আমি তোমার জন্য অপেক্ষা করছি। যদি এই কথাটি আপনি মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে এই কথাটি আপনি বলবেন সায়া তুঙ্গু উন্তুক কামু, সায়া তুঙ্গু উন্তুক কামু। এর অর্থ হচ্ছে আমি তোমার জন্য অপেক্ষা করছি। ছায়া মানে হচ্ছে আমি, তুঙ্গু মানে হচ্ছে অপেক্ষা করা, উন্তুক মানে হচ্ছে জন্য, কামু মানে হচ্ছে তোমার। তাহলে সায়াহ তুঙ্গু উন্তুক কামু, আমি তোমার জন্য অপেক্ষা করছি। সে এইসব জানে না। যদি মালাই ভাষাতে আপনি এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনি বলবেন দিয়াহ তাহ তাহু সেমুয়াইনি, দিয়াহ তাহ তাহু সেমুয়াইনি। এর অর্থ হচ্ছে সে এসব জানে না। দিয়া মানে হচ্ছে সে, তাক মানে হচ্ছে না, তাহু মানে হচ্ছে জানা, সেমুয়া মানে হচ্ছে সব, ইনি মানে হচ্ছে এটা। তাহলে দিয়া তাহ তাহু সেমুয়াইনি, সে এসব জানে না। তোমার বন্ধু খুব খারাপ। যদি আপনি মালয়েশিয়ান ভাষায় এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনি বলবেন কামু পুনিয়া কাওয়ান জাহাত সাঙ্গাত, কামু পুনিয়া কাওয়ান জাহাত সাঙ্গাত। এর অর্থ হচ্ছে তোমার বন্ধু খুব খারাপ। কামু পুনিয়া মানে হচ্ছে তোমার, কাওয়ান মানে হচ্ছে বন্ধু, জাহাত মানে হচ্ছে খারাপ, সাঙ্গাত মানে হচ্ছে খুব বা অনেক। তাহলে কামু পুনিয়া কাওয়ান জাহাত সাঙ্গাত, তোমার বন্ধু খুব খারাপ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং মালয়েশিয়ান নতুন নতুন ভাষা শিখতে আমাদের পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।